সাজেক দেখতে সুন্দর, বাট এটা একটা বিলাসিতা বলা যায়। কেননা সাজেকে এসে আমি একটা জিনিস পর্যবেক্ষণ করলাম, সেটা হচ্ছে কি, আমরা যদি কোনো প্রোডাক্ট খাই কিংবা কিনে থাকি, যে কোনো প্রোডাক্ট, তাতে পাঁচ টাকা করে দাম মূল্য লেখা থাকবে, তার থেকে পাঁচ টাকা বেশি, দশ টাকা বেশি নেবে। সাপোজ আমি একটা পাঁচ টাকার বিস্কুট খেলাম, সেখানে তারা আরও পাঁচ টাকা বেশি নেবে, তার মানে কি কয় গুণ বেশি নিল, আমি অবাক হয়ে গেলাম। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে বিপদ।
পাঁচ টাকার বিস্কুট পাঁচ টাকায় বেশি, পাঁচ গুণ।
পাঁচ টাকার বিস্কুট পাঁচ টাকাই বেশি, এই হচ্ছে কি অবস্থা। কালকে টোটাল মূল্য গায়ে লেখা আছে, আমি ক্রয় করেছি চল্লিশ টাকার একটা, দশ টাকার একটা আর পাঁচ টাকার একটা, তাহলে চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন টাকা হয়।
মায়া লাগে।
সেখানে আমার কাছ থেকে পঁচাত্তর টাকা রাখছে, তার মানে আরও পঁচিশ টাকা বেশি। তাহলে চিন্তা করতে পারেন, সাজেকে যদি এই অবস্থা হয় তাহলে মানুষ তো আর আসা বন্ধ করে দেবে, এভাবে আসবে না। সো আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, অবশ্যই তারা যেন এটা দেখে।
আরে গাঁ ডিক্সে তো তালা মারানো কেন ঘুরে না।
আর আর একদিন থাকতে চেয়েছিলাম সাজেকে, কিন্তু থাকা হলো না। মানুষ আসলে এখানে প্রচুর পরিমাণে দাম ধরে এগুলো দোকান থেকে, দোকানগুলা খাবারের প্রচুর দাম, এটা আসলে ঠিক না। সো এটা যেন তারা খেয়াল রাখে। সো।